মিস্টার ক্যাচ আউট করা হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত সে আবেদন সাড়া দেন কিনা। দ্বিতীয় উইকেটের পতন, ক্যাচ আউট হয়ে গেছে। প্রপার ক্রিকেটিং শট ছিল কিন্তু শটটি থেকে বোধ হয় 6 নামক সেই মান না থাকায় উইকেটের পতন, সম্ভবত তৃতীয় উইকেটের পতন। What a ball, what a ball, ব্যাটসম্যানকে বোকা বানিয়ে বলার প্রচেষ্টা, অসাধারণ কিপিং করছেন শেখ মুসাররফ ক্রিকেটিং করবে এক সময়ের টুকু উইকেট ব্যাটসম্যান রুমাল ভাই। ইতিমধ্যে তিনি দুটি ক্যাচ টেক করেছেন, আবারও দুশ্চিন্তার হাত থেকে বাঁচালেন।
মুসলিম উদ্দিন এত আটকাই কেন ভাই? ওই আমরা তো ভাই লাইভ চেক করছি, আমাদের ওখানে তো আটকাচ্ছে না। যদি আটকায় তাহলে অবশ্যই এটা নেটওয়ার্ক প্রবলেম, হয়তো আপনার নয়তো আমাদের।
লক্ষ্মীপুর বলছেন লেগ স্টাম্পের উপরে ব্যাটসম্যান যেভাবে খেলতে চেয়েছিলেন সেভাবে মাঠে খেলা হয়। বল বল আরো একটি উইকেটের পতন, যে কথা বলছিলাম, হঠাৎ করে যেন স্মার্ট দলের শতকতার উদ্বোধনের জুটিতে যেখানে 70টি রান এসেছিল সেখানে লাস্ট ওভারে এখনো পর্যন্ত 7 উইকেটের বিনিময়ে 1 রান।
আরও একটি বোল্ড আউট মুশারফ। রমজান আরমান ভাইয়া, শুক্রবার 14 তারিখ চর শ্রীপুর মাঠে নামাজের পরে খেলা আছে, যদি আসতেন ভালো হতো।
ব্যাটিং গ্যালাক্সি যাকে বলে।
কমিটি থেকে জানালে রমজান ভাই আমরা অবশ্যই যাব। মুসলিম উদ্দিন ভাই, যদি আপনি আমাদের লাইভটি এই মুহূর্তে দেখে থাকেন একটু দয়া করে কমেন্ট করে জানান যে লাইভ এই মুহূর্তে ঠিক আছে কিনা।
পরবর্তী বল জন্য প্রস্তুত, আরো একটি রান আউটের প্রচেষ্টা ছিল।
মুশারফ অন ফায়ার, আরাফাত কাব্য ইমন। হ্যাঁ মুশারফ ভাই এই মুহূর্তে এক ওভার 4 বল বল করে তার 5-5টি উইকেট এই মুহূর্তে তুলে নিয়েছে। আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত রয়েছেন দয়া করে একটু কমেন্ট করুন যে আমাদের লাইভে আপনাদের কোনো দেখতে সমস্যা আছে কিনা। আপনাদের সেই কমেন্ট অনুযায়ী আমরা লাইভ ঠিক করার চেষ্টা করব।
সেই সাথে দ্বিতীয় ম্যাচের প্রথম ইনিংসের সমাপ্তি, নির্ধারিত 8 ওভার শেষে দলীয় সংগ্রহ স্মার্ট জোনের।
নির্ধারিত 8 ওভার শেষে স্মার্ট জর্জিং 8 উইকেটের বিনিময়ে করেছে 101 রান। জয়ের জন্য সবসময় করতে হবে 101 রান। সম্মানিত দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যারা আজকে এই টুর্নামেন্টের উদ্বোধনী খেলা মাঠে দেখতে আসতে পারেন আপনাদের ব্যতিব্যস্ততার কারণে, তাদের জন্য সুবিধা রয়েছে।
মুসলিম উদ্দিন এখন ঠিক আছে ভাই, ধন্যবাদ। সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানাবেন, আপনারা কমেন্ট না করলে আমরা বুঝতে পারবো না যে ঠিক হচ্ছে, লাইভ ঠিক আছে নাকি না ঠিক নেই।
আজকের ম্যাচ লাইভ করছে এইচআর মিক্সড ওয়ার্ল্ড।
আমাদের এখানে লাইভ আমরা যতটুকু চেক করছি আপাতত ঠিক আছে, আপনাদের ওখানে সমস্যা থাকলে আমাদের জানাবেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের অক্লান্ত পরিশ্রমের জন্য। এবং সম্মানিত দর্শক, আপনাদের অগ্রিম আরেকটি ম্যাচ দেখা আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে নারায়ণপুর বনাম চাপাতলি।